সুপার ফোরের গুরুত্বপূর্ণ দুই ম্যাচে লিটনকে পায়নি বাংলাদেশ দল। দলের অধিনায়ক এবং সেরা পারফর্মারকে খুব মিস করেছে দলটি। পারফরমেন্সেও পড়েছে সেই প্রভাব। চোটের কারণে আপাতত মাঠের বাইরে থাকতে হচ্ছে লিটনকে। আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও খেলতে পারছেন না তিনি। ভারত পাকিস্তানের বড় ম্যাচ মিস করা নিয়ে দেশে ফিরে আক্ষেপ প্রকাশ করেছেন লিটন দাস। বিমানবন্দরের সংবাদ সম্মেলনে লিটন বলেছেন, অবশ্যই শেষ দুই ম্যাচে থাকতে পারলে তো ভালোই হতো। এশিয়া কাপে অবশ্যই ভারত পাকিস্তান বিগ ম্যাচ। ছোট থেকেই দেখি এগুলা অনেক বড় নাম। বড় দলের সাথে এশিয়া কাপের মঞ্চে খেলতে পারিনি, খেলতে পারলে খুবই ভালো লাগতো। দলের সমস্যার ব্যাপারে লিটন জানান, সমস্যা কিছুই না, নির্দিষ্ট দিনে যে কোনো দলই খারাপ ক্রিকেট খেলতে পারে। আমার মনে হয় ওভারঅল আমরা এশিয়া কাপের আগে এবং এশিয়া কাপের প্রথম তিন চারটে ম্যাচ খুব ভালো ক্রিকেট খেলেছি। ভারতের সাথে আমরা ভালো ক্রিকেট খেলেছিলাম, তাদের স্পিন কোয়ালিটি অনেক ভালো ছিল, আমরা ভালোভাবে কোপ আপ করতে পারিনি। পাকিস্তানের সাথে যেরকম টার্গেট ছিল, বিশ্বাস ছিল চেস করব। ক্রিকেটে আসলে যে কোনো কিছু হতে পারে। আমরা ব্যাটার হিসাবে এখানে ব্যর্থ হয়েছি।